আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি শাশ্বত। আজকে একটা টপিক নিয়ে আমি কথা বলবো, SIR, যেটি আজকে আমাদের পশ্চিমবঙ্গে সবার কাছে নামটা চেনা এবং SIR চলছে। SIR special intensive revision. সবার প্রথমে যদি আগে SIR নিয়ে শুরু করি, SIR কি? অনেকে খারাপ বলছে, অনেকে ভালো বলছে, এর জন্য বিভিন্ন রাজনৈতিক বার্তালাপ চারদিকে চলছে। আমি রাজনৈতিকভাবে কোনো রকম বার্তালাপের দিকে কে কী বলছে আমি সেই বিষয়ে কথা বলতে চাই না, কিন্তু একটা সংক্ষেপ বর্ণনা দিতে চাই SIR কী বা এর ব্যাড এফেক্ট, গুড এফেক্ট কী হতে পারে। এটি একটি বিশেষ ভোটার তালিকা, ইলেকট্রাল রোল সংস্কার বা পূর্ণমূল্যায়ন প্রক্রিয়া, যেখানে যে কোনো নাগরিক, আপনি আমি ভোটার হওয়ার যোগ্য কিনা সেটা বিবেচনা করা হয়। আমরা জানি সবাই ভোটার হওয়ার যোগ্য, 18+ সবার। সেটাই বিবেচনা করার জন্য যে ভোটার তালিকায় অনুমোদিতভাবে একাধিক জায়গায় বিদেশি নাগরিক ইত্যাদি যারা অন্তর্ভুক্ত হয়েছে বা অন্য কোনো দেশ থেকে এখানে যারা এসছে তাদেরকে বাদ দেওয়া, এটা SIR এর মূল উদ্দেশ্য। যার জন্য গভর্নমেন্ট থেকে বিএলও হায়ার করা হয়েছে, যে বিএলও আপনাদের বাড়ি বাড়ি গিয়ে SIR সম্বন্ধে নাম নথিভুক্ত করবে। উদাহরণস্বরূপ বিহারে 2025 সালে SIR চালু অলরেডি হয়ে গেছে। নতুন পর্যায়ে 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে SIR কার্যক্রম শুরু হয়েছে। এবার Election Commission অফ ইন্ডিয়া যে SIR নামের এক বড় প্রক্রিয়া চালু করেছে, সেটা সম্বন্ধে আরও কিছু জানা যাক। নতুন ভোটারদের নাম তোলা, যারা 18 বছর পূর্ণ করেছে তাদের নাম তোলা বা এখনও ভোটার হয়নি, এবং যারা ভুল বা মৃত তাদের নাম বাদ দেয়া, এবং যদি কারোর ঠিকানা বদল বা তথ্য সংশোধন থাকে সেটিও SIR এর মাধ্যমে করা যেতে পারে। কেউ যদি নতুন জায়গায় চলে যায় বা নাম, বয়স, লিঙ্গ ইত্যাদি যদি কিছু ভুলভাল থাকে তা সংশোধন করা। সাধারণতভাবে বছরে একবার এবং নির্বাচনের আগেই SIR হয়। প্রতিটি রাজ্যে নির্বাচন কমিশন তার নিজস্ব সময়সূচি অনুযায়ী SIR চালায়। এখন 2025-এ 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে SIR চলছে। SIR এর জন্য বিভিন্ন ফর্ম আছে, ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8, যা দিয়ে আপনি SIR এর নির্দিষ্ট আপনি যেটি চেঞ্জ করতে চান তো সেটা আপনি পরিবর্তন করতে পারবেন।
অফলাইনে যে SIR চলছে সেখানে বিএলও অফিসাররা যারা গভর্নমেন্টের থেকে ইনক্লুড, তারা আসবেন এবং বুথ লেভেল অফিসার বা বিএলও আপনাদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম জমা দিতে পারেন। এবং এটির কিছু খারাপ দিক এবং ভালো দিক রয়েছে SIR। ভালো দিক যেগুলো আপনাদের বললাম এবং খারাপ দিক যেগুলো রয়েছে, ভুলবশত প্রকৃত ভোটারদের নাম বাদ পড়া। কিছু রাজ্যে আগেও দেখা গেছে যে SIR এর পর অনেক বৈধ ভোটার হঠাৎ তালিকায় নেই। যদি SIR এর এই প্রক্রিয়াটি ম্যানুয়াল বা জটিল হওয়ায় অনেক জায়গায় ডুপ্লিকেট নাম বা ভুল ঠিকানা থেকে যায়, এতে ভোটার তালিকা পুরোপুরি সঠিক যদি না হয়, যদিও সময় প্রচুর খরচা হয়ে যায়, সেক্ষেত্রেও ভুল হতে পারে। অনেক মানুষ জানেন না SIR চলছে, ফলে তারা সময় ফর্ম জমা দিতে পারেন না, ফলে তাদের নাম বাদ যায় বা আপডেটই হয় না। কিছু ক্ষেত্রে আমরা দেখেছি রাজনৈতিক বা স্থানীয় দল বা প্রভাবশালী লোকজনের SIR এর সময় ভোটার তালিকা ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারেন, এতে নির্দিষ্ট এলাকায় রাজনৈতিক ভারসাম্য বদলে যেতে পারে। যেহেতু বেশিরভাগ কাজ অনলাইনে হয়, যারা ইন্টারনেট ব্যবহার করতে জানেন না বা মোবাইল ব্যবহার করতে পারেন না তাদের অসুবিধায় পড়তে পারেন। SIR এর প্রচুর ফর্ম যাচাই, মাঠ পরিদর্শন লাগে, এতে স্থানীয় প্রশাসন এবং বিএলওদের ওপর অতিরিক্ত কাজের চাপ পড়ে, ফলে গুণগত মান কমে যেতে পারে। এবং যদি সংক্ষেপে বলতে হয়, SIR ভালো দিক ভোটার তালিকাতে নাম নিযুক্ত করা, মৃত বা ডুপ্লিকেট ভোটারদের বাদ দেওয়া, নতুন ভোটার যোগ করা, নির্বাচন আরও স্বচ্ছ হয় এতে। এবং যদি খারাপ দিকের কিছু বলি আমি, অনেক সময় বৈধ ভোটারের নাম বাদ পড়ে যায় বিভিন্ন কাজের গাফিলতির কারণে, তথ্যভিত্তিক ভুল থেকে যায়, অনলাইন প্রক্রিয়ায় অনভিজ্ঞরা বাদ পড়ে যায়, রাজনৈতিকের হস্তক্ষেপ থাকতে পারে সেখানেও অনেক কিছু ভুল থাকতে পারে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।